নমস্কার। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মন স্থির করবার উপায়। আসলে আমাদের এই সাধন জগতে এবং যারা আধ্যাত্ম জগতের মধ্যে থাকেন বা আধ্যাত্ম সাধনা করেন, তাদের একমাত্র কিন্তু বিশেষ মন স্থির না হলে কোনো কাজ হয় না। এই যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, খেচরি, ভূচরি, মুদ্রা, যে যত কিছু যে অনুষ্ঠান আছে, সকলেরই উদ্দেশ্য হচ্ছে চিত্তবৃত্তি নিরোধপূর্বক মন জয়। আসলে আমাদের চিত্তবৃত্তি নিরোধ করতে হবে, এই ব্যাপারটাই কঠিন। এই চিত্তবৃত্তি নিরোধ এবং মন নিয়ন্ত্রণ সকলেই করতে পারে না বলে আজকের সাধন জগতের এত পতন, এতটা নিম্নে এই সাধন জগতের মানুষ চলে গিয়েছে। এর কারণ কি? এই চিত্তবৃত্তেরই নিরোধ করার জন্য। কারণ যোগাভ্যাস নেই। যোগ অভ্যাস না করলে যে আমাদের কতটা ক্ষতি হতে পারে, এটা কিন্তু আমরা প্রত্যেক মার্গের সাধকদের উদ্দেশ্যে আমরা দেখেছি। ভক্তি মার্গের সাধকদের উদ্দেশ্যেও কিন্তু যোগ আছে, তন্ত্রমার্গের সাধকদের উদ্দেশ্যেও যোগ আছে, এবং বিশেষ বিশেষ মার্গের লোকেদের জন্য কিন্তু যোগ আবশ্যক। এবারে মন স্থির করবার কৌশল আমাদেরকে জানতে হবে। যার যে আসন অভ্যাস আছে সে সেই আসনে উপবেশনপূর্বক মস্তক, গ্রীবা, পৃষ্ঠ ও উদয় সমভাবে রাখিয়া স্বীয় শরীরকে সোজা করে বসবে। পরে নাতিমণ্ডলে দৃষ্টি স্থাপনপূর্বক নাভিস্থানে দৃষ্টি ও মন রাখলে নিঃশ্বাস ক্রমে ছোট হবে, মনও তত স্থিরতা প্রাপ্ত হবে। শাস্ত্র বলছে, যত্র যত্র মনোজাতি ব্রহ্মণস্তত্ত্ব দর্শনাৎ মনস ধারণ বঞ্চৈব ধারণা সা পরামতা। ত্রিপঞ্চাঙ্গ যোগে বলা হচ্ছে, ইষ্টদেবের চিন্তা বা কোনো ধ্যান ধারণায় মন নিযুক্ত করবার সময় মন যদি বিষয়ে বিক্ষিপ্ত হওয়াতে চিত্ত স্থির করতে না পায়, তবে মন যে বিষয়ে ধাবিত হচ্ছে সেই বিষয় আত্মানুভবে সমরস বোধে সর্বত্র ইষ্টদেব অথবা ব্রহ্মময় ভাবিয়া চিত্ত ধারণা করবে। এইরূপ করিলে বিষয় ও ইষ্টদেবতা কিংবা বিষয় ও ব্রহ্ম অভিন্ন হয়ে যাবে। এক বোধে চিত্তের ধারণা বৃদ্ধি পেয়ে অতি সত্বরে কৃতকার্য কিন্তু করতে পারবে। তাহলে এই যে বলছে যে মন স্থির করবার কী উপায়, তাহলে বলছে যে যখন আমরা ইষ্টদেবের ধ্যান করব বা চিত্তবৃত্তি নিরোধ করার চেষ্টা করব, তখন আমাদের মন নানা দিকে কিন্তু ছড়িয়ে যায়।
এই বিক্ষিপ্ত মন যেদিকে ছড়িয়ে যাচ্ছে, আমরা সেই ছড়িয়ে যাওয়া দিকটাকেই ব্রহ্মময় চিন্তা করব কিংবা ইষ্ট ভাবনা করব। তাহলে কি হবে, যেদিকে আমার মন বা চিন্তা চলে যাচ্ছে সেই চিন্তার সঙ্গে ইষ্টময় হয়ে যাবে এবং ব্রহ্মময় হয়ে যাবে। তখন ইষ্ট আর সেই বিষয় এক বোধ হবে। যখন সেই বিষয় আর ইষ্ট এক বোধ হবে, তখন সেই বিষয়ের প্রতি আর কোনো লোভ আমাদের থাকবে না। তো এই হচ্ছে মন স্থির করবার একটি উপায়। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।